সুপ্রভাত নমস্কার আদাব এবং আধুনিক শুভেচ্ছা জানাই তো কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসে তো নিতুর বাবা নিতুই নিয়ে প্রাইভেটে গেছে এদিকে যে সূর্য মামা উঠে ঠে গেছে অনেকটাই বেলা হয়েছে তা আমরা অনেক সকালে উঠছি ওঠার পরেই আর কি পুনরে খাবে নিয়ে সাদে আসছি একটু দেরি হয়ে গেছে আসতে আসতে আর কি তো এদিকে আবার আকাশটাও পরিষ্কার সূর্য উঠে গেছি বাতাসও আছে সাদি তো আজকে এমন ঠান্ডা লাগছে আমার মানে অবস্থা খারাপ সারা রাত্রি ঘুমাইতে পারিনি এই নাক পুরে ব্লক হয়ে আসছিলো আর গলা কেমন জানি লাগতেছে কোনটা শুরু হয়তো বা একটু অন্যরকম লাগতে পারি তো ঠান্ডার কারণে তো বাবু কান্নাকাটি করছে রাত্রি ওর মনে হয় ঠান্ডায় একটু খারাপ লাগছে সেই জন্য আর কি কান্না করছি আমারও শরীর ভালো না ওরও শরীর ভালো না নিতু একটু বলতেছি কালকে মা কেমন জানি লাগতেছি ঠান্ডা ঠান্ডা লাগবে তো যাই হোক সকালবেলা সাদে আসছি সকালবেলা শুধু মা আমার সাথে মা দাঁড়িয়ে রয়েছে তো সকালবেলা মা ভাত বসেবো আমি আবার ই করুন এই যে এখানে চুলে যে চুলের জন্য মাটি বসেছি যে চুলের মাটি আর কি মানে চুলে কাটুম আর কি মাটিটা অনেকটাই শুকিয়েছে চুলের সেই জন্য ওর বাবা কালকে বলতেছে যে দেখো যদি পারো কাটার জন্য আজকে চেষ্টা করুন মাতেল খোলা দিই কি অবস্থা অনেক বড় হয়ে গেছে না মা চুলে বড় ভালো হয়েছে না ওর বাবা কইতেছে যে যদি বসাও তাহলে বড় করে বসে জন্য আমি আবার বড় করে বসেছি একটু বেশি ছুটো হয়েছে অল্প নাই সমস্যা নেই কিন্তু বেশি রান্না হইলে বা কেউ আসলে কোনো আত্মীয় স্বজন আসলে বড় তুলে লাগে তাই না কত কিছু দিয়ে দিয়েছি ওই যে ওই যে ঘামে দেখে ওই দিদি কি করে দিদুন কি করে কি করে পূর্ণ হয়ে যায় বুঝলি নামলো আমার বলে থেকে হো আছে মাতবুড়িতে শুকাইছি না মা দেখো তো তুমি চলে কাটবা রেমা কাটতেছি আমি কাটতেছিলাম পূর্ণ কাটতে দেয় না আর এই ক্যামেরা তো মা ধরতে পারে না সেই জন্য বলতেছি যে তুমি কাটো আপাতত পরে ভাত বসে দো পরে বাকিটুক আমি করবো এই যে সালা নেব সালা এই সালার মধ্যে এই যে সালা এক সাইডে রেখে সালার উপরে মাটি খেলা হতো এমন থেকে সানা করে উঠে দিতে পারো ওই যে ও রান্না করতেছি ওই যে বাবা এই চাল তৈল না কিন্তু নষ্ট হয়ে যাবে প্রথমে আমি ভাতই বসিয়ে দিলাম জাল ধরে দিতেছি কারণ ভাত হয়তো এটি মনে চলে মোটামুটি যত টুপারি কে কাটুম আবার ওই যে ইতো দিদোনির কুলে রইছে হাঁটতেছে হাঁটলে গল্প খুললে আর কোনো ঝামেলা নেই বাবা কার কুলি বেরু করতেছ বেরু হ্যাঁ ঝামেলা নেই কোনো মা ই করতেছে গান গাইতেছে একটু একটু বেরে আর কুলে খুব খুশি তো জাল ওইদিকে দিকে দই হয়ে গেছে প্রায় প্রতিদিনই বাতাস তো বাতাস প্রতিদিন থাকবোই কিছু করার নেই মেঘও করছে মা এদিকে বৃষ্টি নামবো না ইজি দিকে একবাৰ অন্তি এই পতা নে দেউতাই আহিলেই পাল মাত কি কয় গান গাই তেচু গান গাই তই জাল ধৰি গৈছে সকালবেলা সাদি ঠান্ডা বাতাস মা বলতেছে ঠান্ডা বাতাস গড়ে কি দুম ঠেকে থাকি গড়ে তো দুম ঠেকা সাদি খুব আরাম সাদে অনেক ঠান্ডা বাতাস ভাত হইতে থাক ভাত বসে দিছি চুলার পারে বস পার দেয় মা না এই যে আমি দুষ্টামি করি আর ওদিকে চুলাই তো আতি দিয়ে পারলাম না

ভাত উত্তরে আর বললো কেসে গেছি আমি নিয়ে আইসি এখানে আলু নিয়ে আর ডিম এই যে একটা ডিম নষ্ট হয়েছে দুইটা ডিম নষ্ট হয়েছে ওইটা ফেটে গেছে এটা এটা খালি মামলেট করে দিবানি আর এই তিনটে সিদ্ধ দিবানি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করুন ডিমের তরকারি এই যে ডিমটা ফেলে দেওয়া লাগবো এই কয়টা দিয়ে রান্না করুন ভাত হয়ে গেছে মানে

কাজ করতে দেয় না মা পেঁয়াজ কাঁচামরিচ করে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নি মা কষ্ট পোলাপা নিয়ে আমি পারি নেমে মারি করা লাগতেছি কি পাবা তুই দেখো আলু সিদ্ধ দিছি ডিম সিদ্ধ তুমি ডিম সিদ্ধ খাবা না খাইও ডিম সিদ্ধ পেঁয়াজ হাতে দিছি ভাল হয়ে দিলো

মাও রান্না করে রান্না করি দুজনে মিলে মিশে ডিম গুলে নামাইছি একসাইডের একটা মামলেট করে আর গুলে ভাজি করে তেলও দিয়ে দিছি আবার গরম হয়ে গেছে আমি জিরা দিয়ে দিলাম জিরে গেছে দিয়ে দিয়ে দিছি এসে তো ভাজ দিন পেঁয়াজ ভাজি হয়ে গেছে আমি আলুগুলো দিয়ে দিই এখানে আলু সব আলুগুলো দিয়ে দিন নারাটা মিশিয়ে দেন হ্যাঁ দিই আমি আলুগুলো দিন টাসামরিছো দিয়ে দিই জিরা অল্প একটু পেঁয়াজ আবার দিয়ে দিলাম একটু লবণ দিয়ে দিই আমি জিড় লবণ ঝুড়ুদের গুঁড়ো

इगने इजी टुक लाग तेने हो अल्लाह तो हम चालू तेने सु चालू तो इगो रन्ना शशे से तले होय जितर का ई गो প্রতিদিনের সে জন্য ওর বাবা আগে খাওয়া দাওয়া করে চলে যায় তো আমরা একটু সারলাম আবার কাজ টাজ মোটামুটি তাহলে সকালবেলা ভাত রান্না হয়েছে পান্তাও আছে আমি আবার পান্তা পছন্দ করি মাও পান্তা পছন্দ করি নিজের মা ভাত নইলো না পান্তা কি করব নিজের খাও সাথে তরকারি আছে তোর বাবা আমার বলতেছে যে চলে আসতে বাসুলিয়া ঘুরে আসি বাসলে আমি জল জল হচ্ছে দিয়ে লোকজন আসে দেখতে তোমাকে সবাই টাইছি

De